দিন কায়েমের শপথ নিন, ইসলামী শ্রমিক আন্দোলনে যোগ দিন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠিত। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এর সভাপতি আলহাজ মোহাম্মদ আমিরুল হক এর সভাপতিত্বে আলহাজ মোহাম্মদ মাহবুব ইসলাম সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এর সঞ্চালনায় উক্ত তারবিয়াত অনুষ্ঠিত হয়। নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা খলিলুর রহমান। প্রধান বক্তার বক্তব্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ গঠনমূলক বক্তব্য প্রদান করেন।
আমাদের যে দায়িত্ব, এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যদি আমি এ দায়িত্ব পালন করি তাহলে আমি আল্লাহর প্রতিনিধি, আমি যদি এ দায়িত্ব পালন করি তাহলে আমি ওয়ারাসাতুল আম্বিয়া। আর এটা আমার আপনার উপর সকলের উপর ফরজ। এ দায়িত্ব যদি আমি আপনি না পালন না করি আমরা দুনিয়াতেও অশান্তি ভোগ করব, আখেরাতে এর জন্য কি শাস্তি পাইতেই হবে। বর্তমান উর্বর একটা সময়, বর্তমান সময় আমাদের islami andolan বাংলাদেশ সহ ইসলামের পক্ষে যারা আছে তাদের অনুকূলে বর্তমান কাজের একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি আমরা কাজে লাগাই তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। এখন মানুষ অধীর আগ্রহে islami andolan, শ্রমিক আন্দোলন সহ এই সংগঠনগুলি নিয়ে আলোচনা পর্যালোচনা করে, করে কি করে না? আজকে সকল মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, সকল রাজনৈতিক দল আজকে আমাদেরকে গুরুত্বের সাথে বিবেচনা করে কি করে না? পীর সাহেব চরমোনাই এমন এক নেতা বর্তমান বাংলাদেশে যার আহ্বানে সকল রাজনৈতিক নেতা একসাথে সাড়া দেয় কি দেয় না? আওয়ামী লীগের ডাকে, খালেদা জিয়ার ডাকে, শেখ হাসিনার ডাকে কোন রাজনৈতিক নেতা, রাজনৈতিক সংগঠন এত পরিমাণ অংশগ্রহণ করছে ইতিহাসে আছে? নাই। আমাদের ডাকে আসছে, কারণ আমাদেরকে সম্মান করে, আমাদেরকে নিয়ে তারা আমাদেরকে মূল্যায়ন করে, আমাদেরকে নিয়ে আলোচনা পর্যালোচনা করে। এখন যদি এই সময়টা আমরা কাজে লাগাইতে পারি তাহলে আগামী দিন আমাদের, আগামী দিন ইসলামের পক্ষের ইসলামপন্থীদের। আর যদি এটা আমরা ভুল করি তাহলে এর খেসারত অতীতে যেমন আমাদেরকে দিতে হয়েছে গোলামি মানে শিকলে আমরা বন্দী ছিলাম, আগামীতে একই নমুনায় হয়তো আমরা আবার বন্দী হব কি হব না? তাই সবাই কাজ করবো ইনশাআল্লাহ। যেহেতু আগামী সামনে আমাদের নির্বাচন, নির্বাচন যখনই হোক আমরা এটাকে সামনে রেখে কাজ করব। অন্তত ঢাকার মহানগর পশ্চিম যে কয়টা আসন আছে, যেন এই কয়টা আসন হাত পাকা প্রার্থী বিজয় হয় লাভ করে, সবাই চান তো ইনশাআল্লাহ। এটার জন্য মূল কাজ দুটি, একটি হলো জনমত তৈরী করা, আর দ্বিতীয় হলো যে যোগ্য প্রার্থী নির্বাচন করা। কি করা?
যোগ্য প্রার্থী, আপনি যাকে প্রার্থী দিবেন উনি সমাজের জন্য কতটুকু উপযোগী, শিক্ষাগত দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, গ্রহণযোগ্যতার দিক দিয়ে, তার সামাজিকতার মানে তার অবস্থানটা কি, এটা যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে মানুষও মূল্যায়ন করবে। ঠিক আছে? আগের দিন ইসলামী আন্দোলনের নাই যে শুধু বট গাছ একটা কলা গাছ দাঁড় করাইছি, বিশ্ব হুজুর বলছে কলা গাছ হলো দাঁড় করাবো, বলছে না 300 আসনে প্রার্থী দিব। এখন আমরা বলি কি যে আমরা যেখানে সেখানে যদি যোগ্য প্রার্থী না হয় প্রয়োজন ওইখানে প্রার্থী দেব না, আমরা প্রার্থী দিব এবার বিজয়ের লক্ষ্যে। কিসের লক্ষ্যে? আগে প্রার্থী দিছি শুধু প্রচারের লক্ষ্যে, আর এবারে প্রার্থী হবে কিসের জন্য? বিজয়ের জন্য। বিজয়ের জন্য যদি প্রার্থী হয় তাহলে কি প্রার্থীর যোগ্যতা সম্পূর্ণ লাগবে না? আর্থিক লাগবে না? সাংগঠনিক মেজাজের লাগবে না? এটা বাছাই করার দায়িত্ব কাদের? আপনাদের। আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনার এলাকায় আগামী দিনে কে প্রার্থী হবে, আগামী দিনে আপনারা কাকে এই এলাকায় এমপি হিসেবে দেখতে চান, কার মাধ্যমে এ সমাজের উন্নয়ন এবং এই রাষ্ট্রের উন্নয়ন করতে চান, সিদ্ধান্ত কে নিবে? আপনারা নিবে। তাহলে প্রথম কাজ হলো প্রার্থী চূড়ান্ত, এটা আমার আপনার দায়িত্বে। দ্বিতীয় হলো প্রার্থীর পক্ষে, সংগঠনের পক্ষে, হাত পাখার পক্ষে, বিশ্বের পক্ষে ব্যাপক দাওয়াতি কাজ করা, প্রচারণা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।
নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নগর দায়িত্বশীল ও থানা শাখার দায়িত্বশীলগণ। উক্ত তারবিয়াত অনুষ্ঠান দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হয়।